এই হচ্ছে দই ইলিশ। ওরা উঠেছে নাকি বসে আছে এখানে, উঠলেই শ্রেয়ার কাছে দৌড়ে যাবে। শুভ সকাল বন্ধুরা। তো ঘড়ির কাঁটায় এখন কটা? সোয়া এগারোটা বাজে। শ্রেয়া অফিস যাবে, ভাত টাত করলাম। আর ওরা ব্যাংকে গেছে, ব্যাংকে আবার ছবি নিয়ে যায়নি, বা ছবি একটা লাগবে, সেজন্য আবার বাবান ফোন করে বললো যে ছবি একটা বের করে রাখো। শ্রেয়ারই কাজকর্ম আর কি, ব্যাংকের কাজকর্মগুলো হচ্ছে। আর ওর বাবা গেছে বাজারে, ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা খেয়েছি মুড়ি, চানাচুর, মিষ্টি। বাবান খেয়েছে ছাতু, নটু খেয়েছে ছাতু, মানে বাবান ছাতু শরবত, নটু খেয়েছে ছাতু মাখা। আর শ্রেয়া চা বিস্কুট খেয়েছে বলেছে, মানে উঠেছেই অনেক দেরিতে, দশটা টশটা নাগাদ প্রায় উঠেছে। তো চা বিস্কুট খেয়ে গেছে, এসে ভাত খাবে। আর মটন রয়েছে, বললো ওইটা দিয়েই ভাত খেয়ে যাবো, এসে যেটা রান্না হবে সেটা রাত্রেবেলা এসে খাবে। ওর ইভিনিং ডিউটি আজকে। তো যাই হোক, আমি এই কী বলতো, কালকেকার কিছু মানে এক্সট্রা বাসন পড়ে গেছিলো, সেগুলোকে মাজলাম, খাবার জল টলগুলো ভরলাম। সকাল থেকে উঠে এই খুচকাচ খুচকাচ কাজ আমার হলো। আর ওই এখন এই যে নিচে যাবো, শ্রেয়ার ছবিটা দেবো, ওইটা নিতে ভুলে গেছিলাম। এই তো চলো ব্লগটা এই এগারোটার পর থেকে শুরু করলাম। একটু কেউ কাঁপছে যা দিয়ে এলাম, বাবান এসে নিয়ে গেছে, শ্রেয়া ব্যাংকে রয়েছে। আর ভাতটা হয়ে গেছে, ও এলেই খেতে দেবো। বারোটায় বেরোবে বলেছে, এখানে তো এগারোটা কুড়ি বেজে গেছে। এসে খাবে দাবে, তারপরে রেডি হয়েই নিয়েছে, একেবারে রেডি। আমি বললাম হাঁপাচ্ছে, নিচে গেছি, তারপরে আবার উপরে উঠলাম। আমি বললাম একেবারে স্নান টান করে রেডি হয়ে তারপরে বেরো, এসে যেন খেয়েই বেরিয়ে যেতে পারো, এই আর কি। তো চলো ও আসলে খেতে দেবো। বাজার থেকে আমার কর্তা আসুক, তারপরে দেখাবো কী মাছ এনেছে না এনেছে। তো এখন আমার মানে আপাতত কোনো কাজ নেই, এখন শ্রেয়াকে খেতে দেবো, তারপর ধীরে সুস্থে রান্নাটা করব। আর আজকে হচ্ছে আগস্টের এক তারিখ, আর দুদিন মানে ছেলে এরকম গুনে গুনে দেখাচ্ছে, চার তারিখে বিকেলে ফ্লাইট, মাঝে দুটো দিন আছে, তো দেখি ভালো মন্দ ছেলে থাকতে থাকতে কি করে খাওয়াবো, খালি ভাবি ওর পছন্দের খাবারগুলো খাওয়াবার চেষ্টা করি। তারপর তো আমাদের নর্মাল লাইফ, আবার ও চলে যাবে, তখন শ্রেয়া তো এখানে থাকবে, আমাদের কাছে থাকবে। কিছু ছেলের মোটে যাওয়ার ইচ্ছা নেই, এটা তো সাধারণ কথা, প্রত্যেকবারই যাওয়ার ইচ্ছা থাকে না, কিন্তু যেতে হয়। এবার তো আরও একটু অন্যরকম ব্যাপার। যাই হোক, চলে যাবে পরশু, মানে চার তারিখ বিকেলে চলে যাবে। আজকে আগস্টের এক তারিখ, ব্লগটা আমি করছি অনেক বেলা থেকে। পৌনে বারোটা বাজে, পনেরো মিনিট তো লাগবে যেতে। কটায় ট্রেন?
কি করে টোটো করে যাবে? চলো। হ্যাঁ,
হুম, হ্যাঁ, দুগ্গা দুগ্গা, সাবধানে যে ব্যাগটাকে সামনের দিকে নিয়ে নেবে, তাহলে ছিঁড়বে না, পেছন দিকে নিলেই টানে ছিঁড়ে যাবে। আজ অনেকদিন পর একটু রোদ উঠেছে, তো জামা কাপড় এখন এগুলো মনে হচ্ছে শুকিয়ে গেছে। আজকে ভালো রোদ উঠেছে তো জামা কাপড়গুলো শুকিয়েও গেছে। এখনো রান্না চাপাইনি, মাছ এনেছে, ইলিশ মাছ এনেছে। তো ইলিশ মাছটা একটু রসিয়ে কষিয়ে তো রাঁধতে হবে, সেই জন্য সমস্ত ইনগ্রিডিয়েন্টস রেডি করে রেখেছি। রান্না করতে তো বেশিক্ষণ সময় লাগে না, ওই জোগাড়টা করতেই যা সময় লাগে। তাড়াতাড়ি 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 আয়। পুটু পুটু কি সুন্দর গুট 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 করতে করতে আসছে দেখো। আমার পুটু সোনা, আমার পুটু সোনা, ওলে আমার বাপ। এই হচ্ছে মাছ,
বাড়ি গিয়ে পৌঁছেছিলাম সাড়ে বারো, সাড়ে নটা।
এখানে আছে কাঁঠাল, কাঁঠাল বাবান খাবে। আর এখন আমি এই যে আজকে মিক্সিতেই বাটবো। এখানে সর্ষে পোস্ত ভেজানো আছে, এখানে অল্প দু চারটে দু চারটে দিচ্ছি কাজু। টক দইটা জল ঝরানো ছিল, আর এর মধ্যে একটু চিনি দিলাম, কেন টক দই দিয়েছি তো। এটা খুব ভালো করে ফেটিয়ে নেবো, একদম স্মুথ করে নিতে হবে। এই যে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। আজকে করছি দই ইলিশ। এর মধ্যে কাঁচা সর্ষের তেল একটুখানি দিয়ে নিলাম। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। আর আমি ইলিশটা নুন, হলুদ আর সামান্য কাঁচা তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আগে দেখো এই যে টিফিন বক্সের মধ্যে কিছুটা মশলা আমি দিয়ে নিচ্ছি, তারপর ইলিশ মাছটা সাজিয়ে দেবো যাতে এর মধ্যে ইলিশ মাছটা ভাপে ভাপে সেদ্ধ হয়। আর এগুলো আগে সাজিয়ে নিয়ে তারপরে ওপর থেকে আবারও একটুখানি এই যে মশলা, সেই মশলাটা দিয়ে কভার করে দেবো। আর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। শ্রেয়া আবার খুব ঝাল খায়, আমরা একটু কম ঝাল খাই, তো ওর তো প্রয়োজন মতো ও লঙ্কাটা ডলে ডলে খেতে পারবে। আর শ্রেয়া তো এখন অফিসে আছে, আমি একটু ধীরে সুস্থে রান্নাটা করলাম, স্নান টান সেরে এসে রান্নাটা করছি। আর দই ইলিশ তো খেতে খুবই ভালো লাগে। আর যখন আমি মশলাটা করেছিলাম তার মধ্যে কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি। ইলিশ মাছের মধ্যে হলুদটা মাখিয়েছিলাম, কিন্তু মশলার মধ্যে হলুদ দিইনি। এখন দেখো এই যে জল ফোটাতে দিয়ে দিয়েছি টিফিন বক্সে চাপা দিয়ে। এখন আমি এটা ভাপে ভাপে রান্না করব। এটা মোটামুটি কম আছে, আধ ঘন্টা আমি দিয়েছি, কেননা আমি ছোটো উনুনটাতেই বসিয়েছিলাম। আর কাঁঠালের যে খাওয়া হয়েছিল সেই কাঁঠালের বিচিগুলো এখন আমি রোদে শুকনো করতে দিয়েছি। এদিকে দেখো এই যে এই কাপড়টার মধ্যে দইটার আমি জল ঝরাতে দিয়েছিলাম, জল ঝরানো টক দই ওর মধ্যে ব্যবহার করেছি। তো সেই কাপড় টাপড়গুলো সব ধুয়ে দিলাম। হচ্ছে এই হচ্ছে দই ইলিশ, উচ্ছে ভাজা, দই ইলিশ, এখানে অল্প মটন আছে, অল্প একটুখানি চাটনি আছে। কালকে তো এটা সাদা রং করেছিল, আজকে এটার মধ্যে লাল রং করবে। বাবানই করে দিচ্ছে, বাবানও যে করতে পারে দেখো। ইলিশ কেমন খেয়েছিস?
দারুণ, শুধু ভালো না, দারুণ ভালো।
দুবেলারই ইলিশ আছে, এই যে এখানে রয়েছে, একটু ঠান্ডা হলে ফ্রিজে তুলে রাখবো, রাতে আরেকবার একটু ভাপ দিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে।
হ্যালো।
আচ্ছা বাবা না আমাদের চা করে খাওয়ালো দুদিন আর। দেখ তোকে। সে আসার পর নটু বোধহয় দৌড়ে গেছে। কাকে কাকে ধরেছে আজকে? তোমাকেই ধরেছে?
আজকে একেবারে বিধ্বস্ত, চুল টুল এলো মেলো। হ্যাঁ
পিটিয়েছে তো ওখানে, ট্রেনে মারামারি করতে করতে এসছে।
কি এটা?
কেক এলাম তোমার জন্য আর বাবার জন্য।
আমার জন্য
হ্যাঁ সে কি আরেকজন খাবে না কেন? তার উপর রাগ হলো নাকি?
না, মিষ্টি জিনিস খাবে না।
মিষ্টি জিনিস দেবে না খেতে?
না।
মানে ক্ষতি তোমাদের হোক, ক্ষতি হলে তোমার হোক।
তাহলে আমরা দেখি দেখি। হ্যাঁ যাক, আমরাই খাবো, আর ওকে দেখি দেখি খাবো। হঠাৎ কেক হসপিটাল থেকে দিল
হ্যাঁ, একজনের জন্মদিন, ওই জন্য দিয়েছে।
হঠাৎ, তো তুমি খাওনি?
আমারটাই তো নিয়ে এলাম।
তো কেন একটু তো খাবে।
কেন?
আচ্ছা ঠিক আছে, চায়ের সাথে খাবো আমরা
বাড়ি এসে খাবো,
হ্যাঁ,
কালকে, কালকে
পরে খাবো।
চায়ের সাথে খাবো।
চায়ের সাথে কেক খাবো। হাত পা ধুয়ে এসো, স্নান টান করো। ও আজকে তো নিয়ে আসাতে অনেকদিন আগেকার একটা কথা মনে পড়ে গেল, যে এরম একটা জায়গায় আর কি আমি আমাদের এই মর্নিং ওয়াক গ্রুপে পিকনিক হচ্ছিল, তো সেখানে আইসক্রিম আমরা একটা তো আমার ভাগের আমি খেয়েছি, এক্সট্রা একটা দিয়েছি। এবার যখনই দিয়েছে আমি কি করেছি, আমি বলছি কি বাড়ি চলো, ওকে বলছি তাড়াতাড়ি করে বাড়ি চলো। বলছি কেন হঠাৎ তুমি তাড়াতাড়ি বাড়ি যাবে কেন? চলোই না বলে আমি আবার মার জন্য নিয়ে এসেছিলাম। সেটা কি মনে পড়ে গেল আজকে ওই শ্রেয়া কেক এনেছে, সেটা দেখে আমার ওই দিনের কথাটা আর কি মনে পড়ছে। তো এখানে ওই যে এখন ইলিশ মাছটা গরম করে নিয়েছি, শ্রেয়া এসছে এখন এই গরম গরম ভাত খাবে আর ওই ইলিশ মাছ ভাপা, এই আর কি আজকে আমাদের ডিনারের মেনু এটাই। আবার ভোরবেলা উঠে আবার ডিউটি আছে, ভোরবেলা ডিউটি আছে, তাই হয়তো আজকে আর লুডো খেলা হবে না। রোজই রাত্রেবেলা আমাদের লুডো খেলা হচ্ছে, কিন্তু আজকে মনে হয় না লুডো খেলা হবে। এই মুখে দাও, দেখো কেমন হয়েছে বলো। সকালবেলা কারো রিয়াকশান নেওয়া হয়নি। লঙ্কা আর দেবো কি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। ডেঙ্গুর অবস্থা দেখো, সবার খাওয়া হয়ে গেছে, শ্রেয়া খাচ্ছে, সবার থেকেই খেয়েছে, এখন বসে আছে, একটু পরে পরেই শ্রেয়া দিচ্ছে আর সেগুলো বসে বসে খাচ্ছে। হেংলু বাচ্চা।
Good morning. ভাল লাগছে না, ভাল লাগছে না, ঘুম।
আজকে মর্নিং ডিউটি। হ্যাঁ ঘুম ছাড়ছে না আজকে, যার জন্য ডাক দিতে হলো, আজকে কি জানি ওঠা
তখন অ্যালার্ম বাজেনি তো, সাড়ে পাঁচটা বাজেনি তুমি যখন
দু তিন মিনিট বাকি আছে।
হুম,
আমিও টেনশন করছি কি জানি। বাবাও ওইদিকে উঠে গেছে, বলছে সোয়া পাঁচটা থেকে।
গভীর ঘুমিয়ে গেছিলাম।
হ্যাঁ,
কেন উঠেছি আমি মনে পড়ছে না, উঠেছি কেন ভোরবেলা
মনে পড়ছে না,
উঠতে উঠেছি মনে পড়ছে না।
না ডাকলে আজকে উঠতে না বোধ হয়, তাই তো?
উঠতাম কিন্তু মনে পড়ছিল না কেন উঠতাম, মানে অ্যালার্মটা তো তখনও বাজেনি, তখন উঠিনি।
হুম, না মনে হয় হ্যাঁ, মানে এতটাই ঘুম গাঢ় হয়ে গেছে যে আর উঠতে না হয়তো। এখন বাজে হচ্ছে মানে ছটা বাজে দশ। এখন কি খাচ্ছ সেটা একটু বলো।
ছাতু শরবত।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে না? পড়ছে না। রেডি?
এই হ্যাঁ রেডি। এই ব্যাগটা ভাল লাগছে, এই ব্যাগটা পাশের বাড়ির রত্না কাকিমা দিয়েছে।
হুম হুম, ব্যাগটা ভালো, সিলিং ব্যাগ।
হুম হ্যাঁ।
আর একটা শাড়িও দিয়েছে।
হ্যাঁ।
হুম, আজ আমাদের রান্না হবে পমফ্রেট। পমফ্রেট মানে বাবান আর শ্রেয়া দুজনেই খুব ভালোবাসে। বাবান কাল বাদে পরশু চলে যাবে, ওর বাবা পমফ্রেট নিয়ে এসছে। এখানে আম ভিজিয়ে রেখেছি, বাবান খাবে। বাবা কেটে দিচ্ছে আম। দোকান থেকে এসছে কচুরি। আজকে এই যে এতগুলো কাচবো, এখন রান্না বান্না হয়ে গেছে, কাচতে বসবো। আজকে রোদটা ভালো উঠেছে, যে কাপড় জামাগুলো আস শুকিয়ে গেলে ভালো হয়। এবার এইসব কাচাকুচি দেখে কতজনে কত কমেন্ট করবে, বলবে সব ইন্টারফেয়ার করো হ্যান ত্যান। কখন করবে বলো তো এইসব কাজ? অফিস করে আসবে না এগুলো, তার মধ্যে নাইট থাকে, ইভিনিং থাকে, সময়টা কোথায় করবে? যে নিজের হলে দুটো, আমার শাশুড়ির সাথেও তো কোনো সময় এরকম ভেদাভেদ করিনি, তারটাও কেচে দিতাম। আর এখন ছেলের বউ, সে যখন সময় পাবে তখন নিজেরটা করবে, আর মনে হলো ওরগুলো কেচে দিই, তো দিলাম একই সঙ্গে। আমি ওকে একটা কথাই বলেছি, তোমার আমার বলে ভেদাভেদ করবে না, তুমিও করো না আমিও করব না। দুজন দুজনের যদি ভেদাভেদ না করি তাহলে দেখবে দুজন দুজনের কাজ করবো। কখনো তুমি করতে পারলে না, আমি তোমার কাজটা করে দিলাম, আমি পারলাম না তুমি আমার কাজটা করে দেবে, এরকম। আমারও তো কখন কত রকম শরীর খারাপ হয়, তখন ও করবে, এই আর কি। ওই ওই জন্যই বলেছি ভেদাভেদ করবে না, আমি আমিও করবো না তুমিও করো না। কেন আমার সংসার তো মনে মনে ভাবলাম আমার সংসার আমাকেই, আমি যেভাবে চলেছি আমিও ওই ছেলের বউকেও সেটাই আর কি মনে মনে ভাবি, ওইটাই শিক্ষা দেব। বয়সের সাথে সাথে ওরও পরিবর্তন হবে, আমারও পরিবর্তন হবে, আমি বৃদ্ধ হব, ও আস্তে আস্তে কাজ শিখবে। উভয় পক্ষে দুজন দুজনকে এইভাবেই অ্যাডজাস্ট করে চলতে হয়। গেছে এখানে, এখানে আছে, ওদিকে সব মেলা হয়ে গেছে।
তবে হ্যাঁ, একটা ওয়াশিং মেশিন কিনতে হবে। ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে তো, বিয়ের আগে আগেই খারাপ হলো, আবার কিনতে হবে। ওটা একটা দরকার আছে, তবে এখন মানে সদ্য অনেক খরচ গেছে, আস্তে আস্তে কিনবো, মানে আস্তে ধীরে। আজকে হয়তো কাচাকুচি করতাম না, নটু কালকে রাতে বমি করেছে। সে ইলিশ মাছ খাবেই এরকম একটা ব্যাপার, বারে বারে আমার কাছে, শ্রেয়ার কাছে, বাবানের কাছে, ওর বাবার কাছে গিয়ে গিয়ে সেই মানে হাত পা তুলে বসে আছে যে দাও দাও। তারপর দেখলাম মাঝরাতে ভাত খেলো না, আমি যেটা দিয়েছিলাম সেই ভাত খায়নি, আমিও আর জোর করিনি। দেখলাম যে মনে মনে হলো ইলিশ মাছ খেয়েছে বলে আর খেতে চাইলো না। তারপর মাঝরাতে বমি করে দিয়েছে বিছানার জন্য। বেড কাভারটা ভেজাতেই হলো যখন, তাই সবগুলোই কেচে নিলাম, যা মানে ওই লন্ড্রি বাস্কেটে ছিল সবকটাই কাচা হলো। আজকের মেনুতে আছে মসুর ডাল রাঁধুনি ফোড়ন দিয়ে, আর এখানে আছে আলুর চোখা, এটা পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে, আর এখানে আছে পমফ্রেটের ঝাল। ব্যাস, এই হচ্ছে আজকের সিম্পল মেনু। আজকে বাবান করছে চা।
চাকরি করা বউ না,
না হলো আমাদেরও খাওয়ায়, চলে যাওয়ার আগে একবার চা করে খাওয়ায়।
আমার আবার চাকরি করা বউ, এখন খাওয়াতে তো হবে।
হ্যাঁ, বউ করছে চা, আমি এখানে যে মুড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। দু দুটো কাঁচা লঙ্কা আছে এর মধ্যে।
বাবা চাকরি করা বউ, হ্যাঁ ঘুগনি আছে ওখানে।
কালকে কালকে শ্রেয়া কেক এনেছিল, কে দিয়েছিল, কার জন্মদিন ছিল, বাবান অনেকগুলো খাওয়া গেছে,
গরম করে নে।
অনেকগুলো খাইনি গো, দশ বারোটা খেয়েছি।
বাবানের খাওয়া গেছে, ওর বাবার খাওয়া গেছে, তাহলে আমার আর শ্রেয়ার আছে।
আমি দুটো খেয়েছি।
এর মধ্যে চানাচুর টানাচুর দেবো, শ্রেয়া আসুক তারপরে, মাখালে নরম হয়ে যাবে। ওর গেছে স্নান করতে। এই যে
পেঁয়াজ আদা রসুন দিয়ে চা করেছে।
দেখছি, খেয়ে দাঁড়াও। ভালোই তো চাটা হয়েছে গো,
তোর তো ভালো লাগবে, গরম মশলা ঠান্ডা মশলা সব লাগে না, এলাচ
ভালো হয়েছে চাটা,
লবঙ্গ দিয়ে।
লবঙ্গ দারচিনি।
তুমি একদম খারাপ বলবে না,
ওরে বাবা,
পেঁয়াজ আদা রসুন দিয়ে চা করেছে,
আমি প্রতিবাদ করবো এবার।
প্রতিবাদ করবে গো, প্রতিবাদ করবে।
এত সুন্দর চাটা করেছে, অল্প চিনি দিয়ে, কি সুন্দর হয়েছে চাটা।
চিনি দেয়নি, লবঙ্গ দিয়েছে।
হ্যাঁ চিনি ঠিকঠাকই দিয়েছে, তুমি তোমার আবার বেশি চিনি চিনি হয়েছে,
হ্যাঁ, মিষ্টি ছাড়া চা ভালো লাগে?
মিষ্টি ঠিক আছে পুরো।
আমি তো চিনি ছাড়া চা খাই আলাদা কথা, চিনি দিলে ঠিক মতোই দেবে, চিনি
বাবা
না ভালো,
দিলে তো ঠিক মতোই দেবে,
দেখেছো,
হুম,
কিছু বলা যাবে না।
সত্যি কথা বলা যাবে না।
না সত্যি কি
সত্যি তো, আসার সঙ্গে সঙ্গে চা বসিয়ে দিয়েছে, গিয়ে নিয়ে এলো, তাই না?
কি সুন্দর চাটা হয়েছে,
এরপর এরপর ঘুরতে নিয়ে
যদি থাকতে বলা যায় লাস্টে
হ্যাঁ,
যাবে।
একে ঘুরতে নিয়ে যাবে। এটা আবার কোথায় ছিল লেখা?
এই যে এসে বললো
এটা আবার কখন বললাম?
বলেছো তো,
আমাকে, এসে আসার সঙ্গে সঙ্গে বলা হয়ে গেছে।
ভুলে যাচ্ছ নাকি? কই গেল?
না না ভুলে যাচ্ছি না।
তোরা ঘুরতে গেলে ওখানে গিয়ে ফিশ ফ্রাই খেয়ে নিবি।
না আমাকে লঙ্কা
লঙ্কার আচার।
হ্যাঁ, যখন বলি তখন না বলে, এর স্বভাবটাই এরকম। যখন লঙ্কা আচার খাবি না, যখন বলবো না তখন লঙ্কার আচার দাও।
দেখলে দেখলে আমরা বললো
তাহলে ফাইনালি ফিশ ফ্রাই খেতে যাওয়া হচ্ছে। এই জামাটা কে দিয়েছে বললে?
মিয়া কাকিমা।
ওই যে এনগেজমেন্টের সময়। ভালো হয়েছে। আজকে প্রথম পরলে?
হ্যাঁ।
ভালোই লাগছে। আজকে কি জিন্স?
হ্যাঁ।
এসে ক্লান্তি নেই, এখন দুজনে মিলে ঘুরতে যাচ্ছে। আমি বললাম যে ঠিক আছে, আর কালকের দিনটা বাদ দিয়ে পরশু দিন চলে যাবে, যা ঘুরে আয় দুজনে। তো এখন যাচ্ছে।
কি কি মাছ আছে নাম জিজ্ঞাসা করো।
রেড মলি আছে, অ্যাঞ্জেল ফ্যাঞ্জেল কেন কিনলি বাবু?
অ্যাঞ্জেল বাঁচে না ওই আগেকার মাছগুলো।
বউকে নিয়ে গেছে না, কম দামি মাছ কিনতে পারছে না, পেস্টি ব্যাপার। আমি ভাবছিলাম তোকে ফোন করলো, তখন গোল পিস নিয়েছিস আবার?
বলছে বউকে নিয়ে গেছে। যে এইটা কোন বাড়ির মেয়ে? হ্যাঁ, এখন কি এই বাড়ির মেয়ে হয়ে গেছে? বৌমা থেকে,
হুম।
বৌমা থেকে এই বাড়ির মেয়ে হয়ে গেছে এখন।
একটা গোল পিস, একটা অ্যাঞ্জেল, আর বাকিগুলো কি আছে?
একটা গোল্ডফিশ, একটা অ্যাঞ্জেল, আর ওই যে ওইগুলো যেগুলো
ও গোল পিস দুটো আছে নাকি?
একটা তিনখানা ফিশ ফ্রাই দেখছো। আমার কর্তা বাইরে খেয়ে আসবে, আমরা ঘরে খাবো। এটা হচ্ছে আমাদের তিনজনের ফিশ ফ্রাই। আর আমার ছেলের মোগলাই।
দত্তগুলের বললাম
হ্যাঁ, দত্তকুলে প্রহ্লাদ, সে মোগলাই খেতে খুব পছন্দ করে। এক পিস ওকে দিয়ে
ও খা পছন্দ করে না।
করো না,
অতটাও ভালো লাগে না।
অতটাও ভালো লাগে না। এখানে যে মোগলাই ফিশ ফ্রাই, এখানে আছে আলুর দম। সে অর্ধেক, অর্ধেক মানে চার ভাগের
এক ভাগ।
আর চার ভাগের এক ভাগ আমি আর শ্রেয়া দুজনে নিয়েছি। সঙ্গে একটা করে ফিশ ফ্রাই। শ্রেয়া ভাত খাবে। সারাদিন ভাত খাওয়া নেই, খালি বরের সাথে ঘুরলেই হবে, তাহলেই পেটটা ভরে যাবে, তাই তো? আজকে আমি আর আমার কর্তা জোড়া, আর শ্রেয়া আর বাবান জোড়া। এই যে আজকে ঘর চেঞ্জ হয়েছে, আজকে ঘর চেঞ্জ হওয়াতে নাকি ওরা জিতবেই।
ঘর চেঞ্জ হয়েছে।
ঘুমে চোখ ঢুলু ঢুলু, ঘুমে চোখ ঢুলু ঢুলু হয়ে গেছে, তাও বলছে না আজকে খেলবে। আর একটা দিনই তো খেলবো, আজকে আর কালকে, তারপরে অনলাইনে নাকি খেলবে। কি
চার
পায়ে মাথা দিয়ে
খুব, হ্যাঁ খুব ভালোই আছিস, কোলে মাথা দিয়ে শুয়ে আছিস।
তিন সাত, চার আর তিন সাতে খাবো, সাতে দুই সাত
আর ও এই যে হাত বুলিয়ে দেবে, আর ওর কোলের পাশ থেকে সরবে না।
তোমার হলে বলবে।
এই ঘরে বসে হলো না লাভ, কিছু হলো না। কয় গুটি, কয় গুটিতে হার?
এগারোটা কুড়ি। ও লাল কেটে যা মজা পেয়েছি না আজকে। ও
এ ছিল লালে।
ও তবে এখান থেকে এখানে লাল কাটলাম, এটা এখান থেকে আবার এখানে কাটলাম। ও ওটা যা মজা পেয়েছি না।
তাহলে ছটা চল্লিশে ট্রেন, তাহলে আমার অ্যালার্মটা তাহলে সাড়ে পাঁচটায় না দিয়ে পরে দিলে হ্যাঁ
পৌনে ছটায় পৌনে ছটায় দাও।
কেন কাল কাল কালকে কি
ছটায়, ছটায় উঠলেই তো তাহলে হবে, ছটা চল্লিশ মানে তো ছটায় উঠলেই হবে। Good night,
মানে কি কাল দেরি কি জন্য?
গুড নাইট বলো।
রবিবার, গুড নাইট। কালকে রবিবার।
আমার মোবাইল।